সকাল বন্ধুরা, তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি সবাই ভালো আছো। তো আমি একটা মেদিনীপুর শহরে ছোট্ট একটা গ্রাম থেকে মামন, তোমাদের ভিডিওতে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। তো চলো সবাই ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল সব বন্ধুদেরকে। তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে কেউ চলে যেও না, পুরোটা দেখলে হয়তো ভালো লাগবে। আর সুন্দর সুন্দর মজার ধাঁধা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, তো ব্লগ করি, ব্লগের সঙ্গে ধাঁধা শেয়ার করি। তোমরা সবাই আমার পাশে থেকে একটু সাপোর্ট করো। চলো বাপের বাড়িতে আছি, তো কোনো তো কাজ বাজ করছি না, মানে চা বিস্কুট খেলাম, তারপরে মা ওখানে বেগুনি কেটে দিল, বৌদি বেগুনি ভাজলো, তো মুড়ি খাওয়া হবে। তো স্নান করে চলে এলাম মুড়ি খাবো বলে। আর অয়নের দুটো জামা প্যান্ট কালকের ছিল, তো সেটা কেচে নিচ্ছি। তো চলো এবারে স্নান টান করে নিচ্ছি, প্রচণ্ড গরম, চুলটা গুঁড়িয়ে নিলাম, গুঁড়িয়ে নিয়ে তারপরে এবারে যাব মুড়ি খেতে। তো চলো তোমাদের সঙ্গে ফার্স্ট আমি ধাঁধাটা এবারে শেয়ার করে ফেলি। ঢোকানোর সময় বলো বন্ধুরা কি, ঢোকানোর সময় কষ্ট লাগে, ঢুকিয়ে দিলে মজা লাগে। ঢোকানোর সময় কষ্ট লাগে, ঢুকিয়ে দিলে মজা লাগে। তো পুরো ভিডিওটা দেখো। আর বাঙালি মেয়েরা সিঁদুর পরবে না তার কোনো মানে নেই, তো সিঁদুর পরতেই হয় চান টান করে। তো সিঁদুর পরলাম, ঘরে থাকলে পুজো টুজো করি, রান্না করি, কিন্তু চান টান করি, চান টান করে তারপরে তোমার হচ্ছে মুড়ি খাবো। তো মুড়ি খাচ্ছি, বেগুনি, মিষ্টি, শসা এসব দিয়ে মুড়ি খাচ্ছি। মুড়ি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সাইডে বন্ধুরা জানো, দাদা আছে, বৌদি আছে, ভাইজি আছে, অয়ন আছে, আমরা চারজনে খাচ্ছি। তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ খাচ্ছে সবাই পছন্দ করতেও না পারে আমার ভিডিওতে আসতে, তো আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম না বন্ধুরা। তো চলো খেয়ে টেয়ে দিয়ে আজ দুপুরে কিন্তু রান্না হবে না বন্ধুরা, রান্না হবে না কারণ এক জায়গায় কালকে শীতলা পুজোর ব্লগ দিয়েছি, সেইখানে তোমার হচ্ছে মহাপ্রভুর প্রসাদ হবে, সেই প্রসাদ আমরা মানে খেতে যাব সেখানে। তো তোমরা আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, এবং চলো তোমরা যদি আসতে চাও চলে এসো খেতে। তো খেতে যাব, এখন মুড়িটা খেয়ে নিচ্ছি, মুড়ি টুড়ি খেয়ে টিয়ে নিয়ে চুপচাপ বসবো। বসে বসে আরও মানে কী করবো বলো বন্ধুরা, বসে থাকবো, শুয়ে থাকবো, এটাই করবো, আর কিছু করার নেই। তো এখানে মা আটা চালতে বসলো, তো মায়ের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করলাম, যে মা আটা চালছে ভিডিওটা একটু শেয়ার করলাম। তোমরা অবশ্যই ধাঁধার উত্তরটা কমেন্ট বক্সে গিয়ে দিয়ে দিও বন্ধুরা, না কি বলো, দেবে তো? কমেন্ট বক্সে গিয়ে দিয়ে দিও অবশ্যই। তো মা আটা চালছে, আটা টাটা চালা হলে মা চান করেনি, মাও এখনও খায়নি, তো মা চান টান করবে, খাবে, পুজো দেবে। তারপরে আমরা মানে তাড়াতাড়ি গেলে একটু তাড়াতাড়ি ভালো হয় সেবাটা, মা ঠাকুরের প্রসাদ খেতে তাড়াতাড়ি গেলে একটু সুবিধা হয়, কোনো অসুবিধা হয় না।
মানে প্রচণ্ড লোকের ভিড় হয় তাই। তো নিজের মুখটা একটু দেখে নিলাম ক্যামেরাতে, আর তোমাদেরকেও সঙ্গে একটু শেয়ার করে দিলাম যে কেমন লাগছে আমাকে দেখতে। তো বন্ধুরা কমেন্ট করে জানিও কেমন লাগছে। রান্না বান্না কতদিন করছি না, বাড়িতে বসে আছি বাপের বাড়িতে, আর এসেছি পুজোয়, আর তোমাদের দাদা ভাই আসেনি, অয়ন আর আমি এসেছি। তো চলো রেডি সেডি হয়ে বেরিয়ে যাচ্ছি এতক্ষণে খেতে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই শাড়িটা কিন্তু আমার না, এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। তো মায়ের এই শাড়িটা পরে অনেকবারই আমি ভিডিও পোস্ট করেছিলাম সেই চ্যানেলটায়, এই চ্যানেলটায় নয়, সেই চ্যানেলটায়। আর পিছনে মা আসছে, আগে দেখো বৌদি যাচ্ছে। তো চলো ধাঁধার উত্তরটা খেতে খেতে ধাঁধার উত্তরটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কি তোমার ঢোকানোর সময় কষ্ট লাগে, ঢুকিয়ে দিলে মজা লাগে। তো বন্ধুরা কী বলো তো, শাঁখা যখন আমরা দোকানে পরতে যাই, শাঁখাটা যখন ঢোকাতে যাই তখন প্রচণ্ড হাতে লাগে, কষ্ট লাগে। আর যখন ঢুকিয়ে দিই তখন সেখানটা আরাম লাগে, উফ কী সুন্দর জিনিসটা পরতে পেলাম। নতুন জিনিস পরলেই সব মানুষের একটা আনন্দ থাকে মানুষের, তো যে কোনো ছোটো বাচ্চা হোক মানে বুড়ো হোক যেই হোক, নতুন জিনিস পরলে একটু আনন্দ লাগেই। তো যখন পরে নিলাম, ঢোকাতে গেলাম, প্রচণ্ড কষ্ট হয়। তো আমার তো হয়, কারণ আমি ছোটো সাইজের শাঁখাগুলো নিয়েছি, ছোটো সাইজের শাঁখাগুলো দিয়েছে মা আমাকে, মায়ের শাঁখাগুলো। তো সেগুলো যখন পরি আমি প্রচণ্ড কষ্ট হয়। সোনা শাঁখা পরতে গেলে যখন খুলি পরি প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু পরার পর বাহ আরাম লাগে যে না আমি পারলাম পরতে। মোটা সোটা মানুষদের তো ছোটো ছোটো শাঁখা পরতে আরও বেশি অসুবিধা হয়। তো বন্ধুরা উত্তরটা হবে শাঁখা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা আমার পাশে থেকে একটু সাপোর্ট করো, না কি করবে তো বন্ধুরা। তো চলো খাচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে যাব বাড়ি। তো এখানে খাচ্ছি, ভাবছিলাম ভিডিও করছিলাম, ভাবছিলাম আমাকে দেখাচ্ছে, তো চটচট করে খাচ্ছি, কারণ বলো তো তাড়াতাড়ি না খেলে হবে না এখানে। আর আমার একটু ঠান্ডাও লেগে গেছে, তাই ভিডিওতে কথাগুলো ভালোভাবে শোনাও না যেতে পারে। তো এই দেখো চাটনি খাচ্ছি, তাই এইভাবে খাচ্ছি চাটনিটা। হ্যাঁ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চাটনি টাটনি খেয়ে মানে আমার ভাইজি আইসক্রিম খাওয়ার জন্য প্রচণ্ড বায়না করছিল, তাই এই যে আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম টাইসক্রিম খেয়ে এইখানে দেখো, এইখানে হচ্ছে তোমার গান হচ্ছে। দেখো একজন ছেলে মহিলা সেজেছে, আর সাইডে একজন কৃষ্ণ সেজেছে, দিয়ে তারা হচ্ছে অনুষ্ঠান করছে, মানে কি বলবো ওগুলাকে কুঞ্জমারি গান বলে যেটা, সেগুলা করছে। তো সেগুলা হচ্ছে। আর তোমাদেরকে পুরো ভিডিওটা তোমরা যারা যারা পুরো ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আগামীকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। সকল বন্ধুদের আমার তরফ থেকে বাই।